সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 1 জুলাই 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
এটাও হয় না, এর এরকম না,
একটাও এখনো বিক্রি হয়নি। আচ্ছা, এগুলো বাড়ির না ব্যবসার গরু?
ব্যবসার গরু
ব্যবসার গরু। প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন গরু?
কম,
কম। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে গরু?
আমদানিও আজকে একটু কমে,
কমই দেখা যাচ্ছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
6-7 মাস।
5-6 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 38,
38,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারের?
27, 28, 29,
27-28 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এই গরুটা আজকে?
33, 34।
33-34 হলে বেচা। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখ।
কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাড়ির না ব্যবসার এটা?
ব্যবসারই এক গায়ে এক বাস
আচ্ছা আচ্ছা, এক গায়ে এক বাছুর। গায়ে কি বিক্রি করছেন?
না, এক গায়ে ওই হাটে আছে বাস।
কি জাতের এটা?
এটা হলে গায়ে কোরাস,
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 30,000,
30,000 টাকা চাওয়া দাম। কেমন দাম লাগতেছে কাস্টমাররা? কেমন?
দাম আছে 22,000 23,000।
22-23 দাম দেয়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দর দেখা যায়। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন? 26-27 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালো,
ভালো আছে না? আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও ভালো।
আমদানিও আছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছি তিনটা ভাই।
তিনটা। বিক্রি কি হয়েছে একটা?
না, একটাও হয়নি।
কোনো বিক্রি হয়নি। গরুর আমদানি কেমন দেখা যায় হাটে?
না, গরু আমদানি মোটামুটি ভালো আছে ভাই।
ভালোই আছে না? এই ছোটটাও আপনারই? কি জাতের এটা?
জি ভাই, এটা অস্ট্রেলিয়ান ভাই।
অস্ট্রেলিয়ান। বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 36,000 ভাই।
36 চাওয়া দাম। কেমন দাম লাগতেছে কাস্টমাররা? কেমন দাম দেয়?
আমাদের 28, 29 দাম দেয়।
28-29 দাম দেয়। এটা কত হলে আজকে বিক্রি করবেন?
30,000 হলে আমি ছাড়িয়ে দেবো ভাই।
30 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
এটা কেমন বয়স হয়েছে?
বয়স আপনার 8 মাস।
8 মাসের মতো বয়স। সে তলাবারটা একটু দেখাই দিই, এরকম বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 46 ভাই।
46,000 টাকা চাওয়ার দাম।
জি
আচ্ছা, এখানে আসার পর দাম দিচ্ছে এটা?
জি, দাম দিচ্ছি 38, 37।
কেমন দাম দিচ্ছে? 37-38 পর্যন্ত দাম পাইছেন। এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
40,000 হলে আমি ছাড়িয়ে দেবো ভাই।
40 হলে বেঁচে যায়।
জি,
আর এটা কি জাতের? এটা
ওইটাও একই জাত ভাই।
ফ্রিজিয়ান জাত।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
বয়স 1 বছর।
1 বছরের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চা একটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 55 ভাই।
55,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারে?
এটা দাম দিচ্ছে আপনার 45, 43,
আচ্ছা, 43-45 পর্যন্ত পাইছেন। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওই 46, 47 হলে আমি ছাড়িয়ে দেবো।
45-47 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু কি থাকে আপনার কাছে?
আমার কাছে সব জাতেরই থাকে ভাই, অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, জার্সি।
আচ্ছা, সব সময় থাকে।
জি জি আছে।
মোবাইল নাম্বার আছে? বড় মোবাইল আছে?
বড় মোবাইল আমার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন নাম্বারটা বলেন।
0177 46 46 291।
0177 46 46 291। আচ্ছা, যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
আসছি থেকে আল্লাহ দয়া থেকে, দৌলতপুর থানা।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসি তিনটা, দুটো ওইদিকে আছে আর একটা এখানে আছে।
আচ্ছা, এখনো একটাও বিক্রি হয়নি। কি জাতের এটা?
এটা ফিজাও।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার? 6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? 65 চাওয়ার দাম। এখানে আসার পর কেউ দাম দিচ্ছে গরুটার? আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে? কত হলে বিক্রি করবেন? 55-56 হলে বিক্রি করা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখেছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
গরু বাদে আইছি ভাই, গরু আনি।
এটি কার? এটা কার?
এই গরুটাই
আমাদের লেন লেন
হ্যাঁ, আপনার গরু?
এই ভাইরার এই কাকা
আপনার গরু কি জাতের এটা?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
7 মাস, 6 মাস, 7 মাস।
6-7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেওয়ার। ওদের কত? একটা সুন্দর আছে।
82 দাম।
কেমন দাম চাচ্ছেন এটার?
চাও 82 চাচ্ছে।
82 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম তো অনেকে অনেক রকম দিচ্ছে,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
70 নিচে বেশি কিনা।
70 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখানকার?
বাজার ভালো না,
বাজার ভালো না।
ভালো না,
কাস্টমার কি দেখা যাচ্ছে হাটে?
না দুই একটা ওই মনে করেন 30 জনে একজন, ওই দুই একটা দালাল মালাল আছে, ওইগুলো নিয়ে আসতে বাইরে টেনে টেনে ওই দাদি আছে।
দুই এক। আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আমরা পাঁচটা আনছি,
পাঁচটা আনছেন। বিক্রি কি হয়েছে একটা?
বিক্রি করে ওখান থেকে একটা হয়েছে ভাই, আপনার খুব ভালো না,
হয়েছে মানে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরুর? ভালো না। কি জাতের এটা?
এটা ঠিক
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
মাস 6-5
5-6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, একটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
55 ভাই
55 চাওয়া দাম। এখানে আসার পর কেউ দাম দিছে গরুটার?
দিছে ভাই।
কেমন দাম দিচ্ছে?
ও যার দাম কেউ 40 কয়, কেউ 42 কয়, কেউ 45,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
52 হলে
52 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখন গরুর?
ভালো না ভাই।
ভালো না। আমদানি কেমন দেখতে পাচ্ছেন আপনি?
আমি খুব।
আমদানি আছে, সে তুলনায় কাস্টমার নাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের আমার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।